আমি আল্লাহকে বলি যে আল্লাহ তুমি আমাকে কাঁদতে দাও কেন, আমি কান্দি কেন আমি বুঝি না। ভালো কথা বলে এত আমাকে সম্মান করে, এত স্নেহ করে, এত আদর করে, যত্ন করে, কিন্তু আমার চোখে পানি আসে কেন? আল্লাহ আমাকে এটা দিও না, আল্লাহ আজকে এটা আজকে যেন না বের হয়। কিন্তু দেখেন ঠিকই আমার চোখ দিয়ে পানি চলে আসছে। কেন আসছে জানেন? আপনাদের ভালোবাসা পেয়ে। আপনারা আমাকে এত ভালোবেসেছেন, কোনো আক্ষেপ নেই আমার। কারণ আমি ভেবেছি যে একদিন না একদিন আসবে, এই ছবি দেখা হবেই। কিন্তু আমার আক্ষেপ একটাই, যে ছবিটা উত্তরণ নামে রিলিজ হয়েছিল, কিন্তু আমার দেখা হয়নি আজ পর্যন্ত। এটাই আমার আক্ষেপ। আল্লাহ আমাকে সব দিয়েছেন, আল্লাহর কাছে আমি যা চেয়েছি আল্লাহ আমাকে দিয়েছেন। আল্লাহর কাছে আমার এত শুকর যে আমি অঙ্কে প্রকাশ করতে পারবো না। আল্লাহ আমাকে সব কিছু দিয়েছেন, আমার কিছুর দরকার নেই। আমার সন্তান আমার কাছে আমার অনেক কিছু। আমি আমার সন্তানকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি আমার নাতনিকে অনেক ভালোবাসি। আমি ভালোবাসি আপনাদেরকে। আপনাদের মাঝেই তো আমি ছিলাম, আপনারা তো আমাকে দেখেছেন আমি কে, আমি কি। আমি যথেষ্ট চেষ্টা করেছি আমি নিজে ভালো থাকার জন্য, আপনাদের জন্য দোয়া করেছি, সব সময়, সব সময় দোয়া করেছি। আপনারা এই দোয়াটুকু পাবেন। আমি আপনাদের জন্য দোয়া করি সব সময়, আমার মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের জন্য দোয়া করে যাব, সবার জন্য দোয়া করে যাব। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, আমি এই দোয়া করি। শুনেছি আমার আব্বা অভিনয় করতেন, আমার স্টেজে অভিনয় করেছিলেন। আব্বা নাকি ওই অভিনয় নিয়ে থাকতেন, কমেডিয়ান অভিনয়গুলি করতেন, কমেডি করতেন। ওইখান থেকে বোধহয় আল্লাহ আমাকে দিয়েছেন মনে হয়। তা নাহলে আমি কোথায়, আমাদের বংশে আমাদের কেউ নাই আর। আমার আব্বা আমাকে আবার সেটা ঠিক করে দিতেন যে তুমি এভাবে না এভাবে বলবা, তুমি এভাবে হাঁটবা, এভাবে তুমি একজন নর্তকী, এটা মাথায় রাখতে হবে যে তুমি নাচ জানো, তুমি নর্তকী, তোমাকে ওইভাবে কিন্তু কথা বলতে হবে, ওইভাবে তোমার এক্সপ্রেশনগুলো ওভাবে দিতে হবে। এখানে আমার বাবা, আজকে আমার বাবা পৃথিবীতে নেই, কিন্তু আমার বাবা এই চরিত্রটির জন্য অনেক অনেক পরিশ্রম করেছিলেন আমার পেছনে। আমার বাবার ঋণ আমি শোধ করতে পারবো না। আমার মা কখনো চায়নি আমি অভিনয় করি। আমার মা সবসময় চাইতেন যে আমি লেখাপড়া করি, বাসায় থাকি। কিন্তু আমার বাবা খুব পছন্দ করতেন যে আমার অভিনয়, আমি অভিনয় করি, আমি এই লাইনে নাম করি, এটা আমার আব্বার ইচ্ছা ছিল। আমি জানি না আমি কতটুকু পেরেছি। আমি আমার জীবন দিয়ে আমি চেষ্টা করেছি আমার আব্বাকে খুশি করার জন্য, কারণ আল্লাহ আমাকে এই রাস্তায় পাঠিয়েছেন আমি কাজ করার জন্য। আমার লেখাপড়ার চেয়ে বেশি মনোযোগ থাকতো নাচের দিকে, গানের দিকে। আমার বাবা নায়িকা চাননি, আমার বাবা চেয়েছিলেন আমি একজন ভালো অভিনেত্রী হই, এটা চেয়েছিলেন। আমার বাবার রিয়াকশান, আমার বাবার ঠিক বলেছেন আপনি। আমার বাবা যখন বলতেন যে এই ডায়লগটা এইভাবে বলবা, এইভাবে না, এইভাবে বলবা। যদি বলতে পারতাম তাহলে আমার বাবার রিয়াকশান দেখতাম যে অনেক খুশি, অনেক খুশি হতেন যে এবার ঠিক হয়েছে। মানে আমি চেষ্টা করতাম আমার আব্বাকে ফলো করে আমার আব্বা কীভাবে বলেন সেটা শোনার জন্য। আমি যথেষ্ট চেষ্টা করেছি। এখন আমি জানি না আমার আব্বা খুশি হয়েছেন কিনা, কিন্তু আমি মুখে ওনার এক্সপ্রেশন দেখতাম যে ওনার মুখে হাসি থাকতো, তার মানে আমি সাকসেসফুল। আমার আব্বার মনের যেটা ইচ্ছা ছিল যে আমার মেয়ে এখন এই এক্সপ্রেশনটা দিবে এই ক্যারেক্টারের জন্য, এটা আমার দরকার, আমি সেটাই করার চেষ্টা করেছি মাত্র, বাস এইটুকুই। এখন আমি জানি না, বাকিটা আল্লাহ জানেন। আমার মা কিন্তু চাইতেন না যে আমি অভিনয় করি। তখন আমার আম্মা বলেছিলেন, আমার বোন, বড় বোন বলেছিলেন যে আব্বা না আগে না, তখন আমার বড় বোন তো হয়ই নাই, তখন তো আমরা পৃথিবীতে আসি নাই, তখনকার কথা বলছি, যখন মানে উনি এই কাজগুলি করতেন সেগুলি দেখেছিলেন আমার খালা দেখেছিলেন, আমার মা দেখেছিলেন, কিন্তু মা কিন্তু পছন্দ করতেন না অভিনয়। মা কখনোই পছন্দ করতেন না।
আপনার নানা তো পছন্দ করতেন, আপনার নানাকে রাজি করেছিলেন?
আমার নানা পছন্দ করতেন না, একদম না। তা একদিন আমার নানাকে আমার আম্মা বলেছিলেন যে আপনি কি যেন একটা হয়েছিল এখানে, যে মানে পছন্দ কেন করেননি জিজ্ঞেস করলো, বললো কি না না এগুলি ভালো না, এগুলি করলে আল্লাহ নারাজ হবে, আল্লাহকে ডাকতে বলো, নামাজ শিখাও, এগুলি শিখাও। তখন আমি বলেছিলাম আমার মা আমাকে ইশারা দিয়ে বললেন যে একটা গান শোনাতাম আমার নানাকে। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কোন গানটা সেটা বলে দিল আস্তে করে এসে। সেই গানটা ছিল জিয়ারতে রওজা ভূমি আমি যাব মদিনায়। এই গানটা আমি তখন আমার নানাকে শোনালাম। শোনাবার পরে আমার নানা কাঁদতেছিল, কেঁদে মোনাজাত করে আমার জন্য দোয়া করে বললেন যে না না না, খুব ভালো, তুমি গাবা, তুমি গান গাবা, তুমি যা তোমার আব্বা বলেছেন তুমি এগুলা করবা, আল্লাহ আল্লাহ আছেন তোমার পিছে, তুমি চিন্তা করো না, তুমি গাবা, আমি সব সময় তোমার জন্য দোয়া করব। এই আমি শুরু করলাম। তখন থেকে আমি একটা সাহস পেলাম যে আমার নানা তো বলেছেন আমাকে।